গুরু বিদ্যা কামরুপ কামাখ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে ডায়েরিটা দেখাবো সেই ডায়েরিটার নাম হলো গুরু বিদ্যা কামরুপ কামাখ্যা মন্ত্র। চলুন এই ডায়েরিতে কি আছে না আছে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ডায়েরিটা প্রায় মনে হয় 100 ইয়া 150 পিসের মতন হবে, ঠিক আছে, 150 পৃষ্ঠার মতন হবে সম্পূর্ণ পিডিএফটা। আপনারা দেখতেই পাচ্তেছেন সম্পূর্ণ পিডিএফটা 150 পেজ আছে। আর এটাতে কি আছে না আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। কি কি মন্ত্র আছে, কি কি কাজ আছে। এখানে লেখা আছে তান্ত্রিক ক্রিয়া, এখানে কি মন্ত্র আছে, এখানে লেখা আছে এবার 11 বার আহুতি দিয়ে বিস্তারিত নিয়মকানুন দেওয়া আছে। দাঁড়ান শুরু থেকে যাই। মন্ত্রটি লেখা আছে প্রয়োগ নিয়ম, এটা কী কাজে দেখি। কলম দিয়ে লেখার আগে এই মন্ত্র পড়তে পারছে, যে কলম দিয়ে যে কোনো মানে কলম, এটা কলম জাগ্রত করা মন্ত্র আর কি। ওং হ্রিং ওং বিভিন্ন মন্ত্র আছে আর কি। তারপর কি করতে হবে, বিভিন্ন জিনিস দেওয়া আছে এখানে। এটা সম্পূর্ণ হাতে লেখা, পেঁচে কুচি হাতে লেখা। যারা এটা বোঝেন হাতে লেখা, যারা বোঝেন মনে হয় হাতে লেখাগুলো, তারাই নেওয়ার চেষ্টা করবেন। যারা এই ফেসি কুচি হাতে লেখা না বোঝেন তারা নিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। এটা ফেসি কুচি হাতে লেখা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে। চলুন আর কি আছে না আছে আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন মন্ত্র আছে, তন্ত্র আছে, ঠিক আছে। দেখেন দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে। এটা একটা কবিরাজের ডায়েরি। যেই কবিরাজে এই ডায়েরিটা লিখেছে সেই কবিরাজ কামরুপ কামাখ্যা থেকে এসেছে, এরকম বলছিল। গুরু বিদ্যা কামরুপ কামাখ্যা মন্ত্র, সেই লোকের হাতে লেখা এটা, ঠিক আছে। কামরুপ কামাখ্যাতে এসে সেই লোকের হাতে এই ডায়েরিটা লিখেছে। দেহ রক্ষা মন্ত্র, তারপর আসেন দূর থেকে বশীকরণ, তারপর আসেন আরও অনেক কিছু আছে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। সম্পূর্ণ প্রায় 150 পেজের মতন হবে, 50 পৃষ্ঠার মতো সম্পূর্ণ পিডিএফটা। তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। পিডিএফটা সম্বন্ধে আর বেশি কিছু বলতে চাই না। যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন একটু ভালো করে আগে দেখবেন, দেখে বুঝে শুনে কিনুন, সমস্যা নাই, ঠিক আছে। তারপর আসেন আরও অনেক কিছু আছে, সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কিছু কিছু আপনাদেরকে আমি স্যাম্পল দেখালাম কি আছে না আছে, কীরকম কাজ হবে না হবে বিস্তারিত। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। দেখেন আমি দেখাচ্ছি লাস্টে গিয়ে সেটা দেখাই। এই দেখেন লাস্টের পৃষ্ঠাগুলো, লাস্টের পৃষ্ঠাগুলো দেখেন, তাহলে আরও বুঝতে পারেন ক্লিয়ার। তো এখানে কি লেখা দেখি, নজর বন্দি করা, বশীকরণ, বশীকরণ, পাওনা টাকা আদায় করার মন্ত্র।